আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি হচ্ছে দুপুরে রান্নার থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আমি এখানে শাক বেছে নিচ্ছিলাম। তো এখানে পাট শাক বেছে নিচ্ছি। তো শাকটা বাছা হয়েও গেছে। তো এখন হচ্ছে চাল কুমড়া কেটে নিচ্ছি, রান্না করব। তো চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে পাট শাক ভাজি করব। তো আমার এই চাল কুমড়াটা হচ্ছে দুলাভাই গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি চাল কুমড়া ভাজি করেছিলাম। তো এই চারটা চাল কুমড়া নিয়ে এসেছিলো, সেদিন দুইটা ভাজি করেছি আর আজকে দুইটা কেটে নিচ্ছি মাছ দিয়ে রান্না করার জন্য। তো গ্রামের সবজিগুলো কিন্তু একদম ফ্রেশ, কোনো সার দেওয়া হয় না, একদম টাটকা ফ্রেশ সবজিগুলোই পাওয়া যায়। তো এগুলো হচ্ছে দুলাভাইদের আর কি নিজেদের গাছের চাল কুমড়া। তো এই সবজি মানে এই চাল কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে একদম অল্প সময়তে, আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। ঢাকার চাল কুমড়াগুলি কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, আর এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি হচ্ছে কাটাকাটি শেষ করে তারপরে এই যে রান্নার কাছে চলে এসেছি। প্রথমে হচ্ছে পাট শাকটা ভাজি করে নিয়েছি। আমি পাট শাকটা ধুয়ে পানি ঝরাতে দিয়ে রেখে দিয়েছিলাম, তো পানিটা ঝরে গেছে। এখন হচ্ছে ভাজিটা করে নিচ্ছি। তো পাট শাক ভাজি করার জন্য এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে শাকটা একটু ভাপিয়ে নিচ্ছি। তো একটু ভাপিয়ে তারপর হচ্ছে বাগার দিয়ে দিব। তো শাকটা ভাপানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি বাগার দিয়ে দিচ্ছি। প্রথমে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি কিছু। তো আমি তো সবসময় সব ভাজিতেই শুকনো মরিচ দিয়ে থাকি, আর বিশেষ করে শাক ভাজিতে তো শুকনো মরিচ মাস্ট। আমি আর কি শুকনো মরিচ ভাজাটা খেতে খুব পছন্দ করি। শুধু আমি না, আমাদের ফ্যামিলির অনেকেই পছন্দ করে এই শাকের সাথে শুকনো মরিচ ভাজাটা খেতে। তো এদিকে হচ্ছে আমি শুকনো মরিচ ভেজে তারপর রসুন ভেজে নিয়েছি। তো এখন শাকটা দিয়ে নেড়ে চেড়ে ভাজি করে নিলাম। তো আমার শাক ভাজি করা হয়ে গেছে। এখন হচ্ছে তরকারিটা বসিয়ে দেব। তো তার আগে হচ্ছে এই যে আমি একটু মাছ ভেজে দিচ্ছি। তো আমার হচ্ছে বাচ্চাদের জন্য এই মাছগুলো ভেজে নিলাম। তো আমি কিন্তু অনেকে যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা কিন্তু দেখে বুঝতে পেরেছেন আমি আমার বড় আপার বাসায় আছি। তো বড় আপার বাসায় যে আমাদের যে দুইটা বাবু আছে, তো সে বাবুদের জন্য আমি মাছটা ভেজে নিলাম। ওই বাবু দুটা হচ্ছে চাল কুমড় খাবে না, সেজন্য আর কি ওদের জন্য মাছ ভেজে নিলাম। তো এরপরে হচ্ছে তরকারিটা বসানোর জন্য আমি এখানে মশলা গুলিয়ে রেখে দিয়েছিলাম। তো গোলানো মশলা দিয়ে তরকারিটা রান্না করলে কিন্তু খাবার মানে তরকারির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো এখানে আমি প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছি তেলের মধ্যে, এরপরে গোলানো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম সাথে কাঁচামরিচ। আর এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা রসুন পেস্ট দিয়ে মশলাটা গুলিয়ে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। এরপরে হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। আর এখন কিন্তু আমি স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। তো এখন ভালোভাবে মশলাটা কষিয়ে চাল কুমড়োটা দিয়ে দিলাম। আর চাল কুমড়োটা আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, কেননা চাল কুমড়োর কিন্তু নিজস্ব একটা স্মেল আসছে, তো সেই স্মেলটা কিন্তু সবাই পছন্দ করে না, তো সেজন্য আর কি একটু ভাপিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে একটু কষিয়ে নেব, নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর সবজিটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর রান্না করলেই বেশি ভালো লাগে খেতে। তো আমি হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি আজই প্রথম দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেল ভিজিট করেছেন, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে কিন্তু আমি পাশের চুলা গরম পানি দিয়ে দিয়েছিলাম তরকারিতে দেওয়ার জন্য। তো যখন তরকারিটা কষানো হয়ে গেছে সবজিটা, তখন আমি গরম পানিটা দিয়ে দিয়েছি। আর গরম পানি দেওয়ার সাথে সাথে বলক চলে এসছে। এরপরে হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমরা হচ্ছে ইলিশ মাছ ছোট হোক বা বড়, আর ডিমগুলো মাছের মধ্যেই রাখি, মাছের থেকে ডিমটা আলাদা করি না, মাছের সাথে ডিম রেখেই আর কি মাছটা কেটে নেই। তো এখন তো আমার তরকারিটা প্রায় কমপ্লিট রান্না। আর আজকেও কিন্তু ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে দেখুন আমার ছোট্ট বোনটা, আমি রান্না করতেছি আর সে এসে মোড়ার উপরে বসে আছে। এই যে দেখুন বসে বসে আমাকে শুনতেছে আর আমি একটু আদর করতেছে, আমার মেয়ে আদর করতেছে। তো এরপরে তো রান্না বান্না শেষে আমরা খেতে বসে গেছি। তো আমি প্রথমে পাট শাক নিয়ে নিয়েছি, আর নিয়েছি এই যে বড় আরেকদিন পুঁই শাক কেটেছিল ওনার মাচা থেকে, তো সেই পুঁই শাক দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করেছে। তরকারিটা খেতে ভীষণ ভালো লেগেছে। তো এই ছোটো মাছটাও কিন্তু গ্রামের বাড়ি থেকে আনা হয়েছে, দুলাভাই নিয়ে এসেছিলো। তো গ্রামের সব জিনিসই কিন্তু খেতে বেশি ভালো লাগে, একদম ফ্রেশ টাটকা জিনিসগুলো পাওয়া যায়। শাক বলেন, মাছ বলেন বা সবজি যাই বলেন না কেন, গ্রামের সব কিছুই কিন্তু ফ্রেশ একদম টাটকা পাওয়া যায়, আর সেগুলোর স্বাদও কিন্তু অনেক বেশি।
তো আমি হচ্ছে পাট শাক দিয়ে খেয়ে তারপর হচ্ছে পুঁই শাকের তরকারিটা দিয়ে খেয়ে নেব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যাদেরকে আমি এখনও ব্যাক দেই নাই, তারা প্লিজ আমার কমিউনিটিতে এসে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। তো অনেক সময় না ভুলে যাই, তো সেজন্য বারবারই আমি বলে দেই। আমি কিন্তু যারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমি কিন্তু তাদেরকে ব্যাক দিয়ে দেই। তো ভুলবশত যদি ভুলে যাই সেজন্য বারবারই আমি বলে দেই, আমার কমিউনিটি পোস্টে এসে কমেন্ট করবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। তো এদিকে আমার শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, তারপরে হচ্ছে এই যে মাছ দিয়ে খেয়ে নিচ্ছি। আর মাছটা ডিম হয়েছে, কিন্তু মাছের টেস্টটা কিন্তু ভালো ছিল, টেস্ট একদমই কম হয় নাই, মাছের টেস্টটা একদম অটুট ছিল। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।